Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজকে আমরা দেখো রেডি হয়ে নিয়েছি, কিন্তু আজকে আমরা আর কোথাও ঘুরতে যাচ্ছি না।
আজকে আমরা বাড়িতে যাচ্ছি।
তো হ্যাঁ, আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে আমরা ইন্ডিয়াতে ব্যাক করছি। তো কেন সাডেনলি আমরা, হ্যাঁ তোমরা জানতে না, তো আজকেই সেটা তোমাদেরকে জানাচ্ছি।
তোমরা জানতা যে আজ আমরা,
এখন রেডি হয়ে গেছি আমরা, আমাদের ফ্লাইট দুপুরের দিকে রয়েছে। তো কেন সাডেনলি ব্যাক করছি, তো সেই সব কিছুই তোমাদেরকে চলো যেতে যেতে আর কি বলবো, জানাবো। তো চলো আপাতত মোটামুটি রেডি হয়ে গেছি, লাগেজও একটা একটা করে এবার নিচে নামাবো। কিছুক্ষণের মধ্যে আমাদের ক্যাবও চলে আসবে। তো চলো যাওয়া যাক, আর আস্তে আস্তে তোমাদেরকে যেতে যাওয়ার পথে বলবো আর কি যে কেন ব্যাক করছি।
হ্যাঁ কেন ব্যাক করছি।
এই যে এই হচ্ছে আমাদের লাগেজ, এখানে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। মেন একটা বড় লাগেজ সৌগত অলরেডি নিচে নিয়ে চলে গেছে, আর বাকি এগুলো রয়েছে।
তো আমাদের ক্যাব চলে এসছে আর আমরা গাড়িতে উঠেও পড়েছি। আর দেখো বেশ রাস্তাঘাটগুলো কেমন ফাঁকা ফাঁকা, কারণ বেশ খানিকটা সকাল তো, আর এখানে ঠান্ডার জায়গা, এত সকালে খুব দরকার ছাড়া কেউ বেরোয় না। তো যাই হোক, আমরা তো চলেছি এয়ারপোর্টের দিকে। আর এই ভিডিওটা শেয়ার করতে করতে বেশ খানিকটা দেরি করে ফেলেছি, কারণ আমরা ফিরেছি অক্টোবর এন্ডে আর এখন জানুয়ারি। অ্যাকচুয়ালি বাড়িতে ফিরে বাড়িটাকে আগের অবস্থায় ফিরিয়ে আনতে প্রচুর পরিশ্রম করতে হয়েছে, তার কারণ এত ধুলো ময়লা এত কিছু জমে গেছিলো, সেগুলো ক্লিনিং করা, মেয়ের অ্যাডমিশান সব কিছু মিলিয়ে প্রচণ্ড ঘেঁটেছিলাম।
খিদে পেয়েছে
তাই ভিডিওটা শেয়ার করতে অনেকটা দেরি করেছি। আর দেখো বক বক করতে করতে আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি।
না, এক কামড় খাওয়া হয়ে গেছে।
তো এবার তোমাদেরকে বলি যে কেন হঠাৎ করে ফিরে এলাম।
মাম্মা?
আসলে আমাদের কোনোদিনই বাইরে পার্মানেন্টলি থাকার প্ল্যানিং ছিল না।
বলছে বলছে বাবা হাই করো।
সৌগত আর বেশ কিছু মাস পরে ও পার্মানেন্টলি ফিরে আসবে, তো সেই জন্য আমরা ডিসিশান নিলাম যে মেয়েকে ঠিকঠাক টাইমে যাতে অ্যাডমিশন করিয়ে দেওয়া যায়, সেই জন্য ফিরে আসার প্ল্যানিং। আর তাছাড়া সৌগত হয়তো ফিরবে পুরো সামারে, আর ওই সময় ফিরলে মেয়েরও অনেক বেশি কষ্ট হবে, কারণ ঠান্ডা থেকে অতটা গরমে। সেই জন্যই ভাবা যে এই অক্টোবর এন্ড বা নভেম্বরের শুরুতে হলে ওর অ্যাডমিশনেরও সুবিধা হবে, আর ওয়েদারটাও এই সময় ভীষণ প্লেজেন্ট, তো ওর জন্য স্টেবল হওয়ার জন্য ওর সুবিধেই হবে। সেই সব ভেবেই ডিসিশান নেওয়া। তো আমরা যাচ্ছি, সৌগত আবার ব্যাক করবে। তো দেখো এর মধ্যেই আমরা ফ্লাইটে উঠে পড়েছি আর বসেও পড়েছি আমাদের নিজেদের সিটে। কিন্তু দুঃখের বিষয় আমাদের সিটটা একসাথে পড়েনি,
কোথায় পড়ে গেছে?
আমরা এখন কোথায় বসে আছি?
সৌগত পাশের ইয়েটাতে পড়েছে আর আমরা
ট্রেনে।
ফ্লাইটে?
দুজনে এইদিকে বসেছি।
ফ্লাইটে ভুলে গেছিলাম নামটা।
আর এখানে দেখো এইসব ড্রয়িং ফ্রয়িং নিয়ে বিজি হয়ে পড়েছে।
তো আমি এখন কি করছি? ড্রয়িং করছি। একটা
এই উঠে গেছে।
একটু ক্লিক করে নাও স্ক্রিনে।